আসসালামু আলাইকুম, আন্নারা বেকে ভালা আছইন নি? আন্ডাও ভালা আছি। আইজ আন্ডা যাইয়ের ওয়াফিয়ার জেঠুগো বাসাত। ওয়াফিয়ার এগ্গে ছোট্ট বইন অইছে, হিল্লে হিয়ারে চাইবেল্লাই যাইয়ের। অইছে আরো অনেক আগে, আন্ডা দেরি অই গেছে যাইতে যাইতে। এবারে আইজ শুক্রবার বিকেলবেলা যাইয়ের। ইন্দি ওয়াফিয়ারে রেডি করছি। ওয়াফিয়া <laughs> আস্তে আস্তে। ওয়াফিয়ার বাবা আইয়ের। আমা কত যে হুনেন নাই, তিরে কোলে লইতেন।
চলো।
কোলে লইতেন না? এতরা বাপ বেটি এবার আড়া দিছে। সুন্দর করে হিরি টাটা দিবেল্লাই দেন না। এ ওয়াফিয়া, এ হাত দি টাটা দাও। এরা ইন্দি একটু দূরে দাঁড়াবেন নি? দাঁড়ান না। ওয়াফিয়া, টুনি, আমার টুনি।
তোমার জুতা লইবা নি?
কে জুতা নি? জুতার দোকান কে যা খোলা নি?
এখন তো নষ্ট হয়ে যায়।
ও মাইয়ারে দেখাচ্ছেন, পুরা বাজার আডাই আডাই লই যার। কোলে লন না ওয়াফিয়া করে। কয় কি বো, হুনছে নি? কয় কি বো? কোলে লইলে না বালা লাগতো মাইয়া করে কেন? মাইয়া করে আডার। অবশ্য হিতে আজ প্রথম, এই চাঁদি আঁদি যার হিতে এনে কোলে থাকে সব সময়। এটা আন্ডা মসজিদ, আন্ডা বাজারের। সুন্দর আছে না? তো কেন বাসা করে দেখছেন? ইয়া খালি আর ইনসাল্ট করে। দেখছেন বলে মোবাইলও আনে না। মোবাইলের কাম নাই।
বলছি না, আমার মোবাইল নেওয়ার জন্য।
আমার কখন বলছেন?
তো বলে দেখি।
আমি শুনি নাই। বাজারে দেখছেন নি, একখান সিএনজিও নাই যে যামু। যাক, এবারে বিজ্ঞানী মিলে একখান টমটমালারে এবারে রিকোয়েস্ট করি টমটমের লগে সালাউদ্দিন মোড় পর্যন্ত যামু। এরপর সিএনজি করি আবার যন লাগবো। ওরে বা, ওরে বাউ, টমটমে উশিয়ার বুঝতাম হাইছে যে রাস্তা ভাঙ্গা যে হেতক্ষণে যে আসানি আসাইছে রাস্তা ভাঙ্গার কারণে টমটমে। এবারে আস্তে আস্তে টমটমিয়ান চলের আর আন্ডা যাইয়ের, রান্নাগুলা কুদ্দুর কুদ্দুর ভিডিও করিয়ের। আর টমটমেতে এবারে কতজন উঠছে দেখছেন নি? এবারে আবার আন্ডা সালাউদ্দিন মোড়ের হরে দিয়ে অঙ্গা সিএনজিতে উঠছি। এবারে সিএনজিতে উড়ি এবারে যামু অইছে মিজান রোড। মিজান রোডে তুন এবারে হেডে তুন কুদ্দুরি আঁড়ি হক টাওয়ার তলক যামু, যাই এবারে হেডে তুন কিছু লমু, বাবু চাইতাম যাইয়ের একখান ব্যাপার স্যাপার আছে না। আন্ডা চাচিরা কি খালি আতে যাইতাম হারমু, বাবুল্লাই জামা কাপড় কিনতাম হারিনু।
ওই বাবুর চাচু ইচ্ছা জামা কাপড় চিনে না, বুঝছেন নি? হিলাই আর কিনিনু। কই কি কি এনে দিমু? হে ইয়ারে একদিন হিয়ার ইয়া বাইর বই গে কিচ্ছে হিয়ারে জামাই আনবেলে কইছে বেবির লাই আরি, অন্য বেবির লাই আরি। তো হিয়া কিচ্ছে হারেনি, একই জামা দুগা লই চলি আইছে। কিচ্ছা মানুষ দেখছেন নি? আবার হিয়ারা তা জামা কিনন জানি, হিলা জামা তামা লইনু, টুকিটাকি এগেন লই এবারে যাইয়ে আরি। আন্ডার বলগ ভালা লাগলে অবশ্যই কিন্তু আন্ডার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়েন, আর কিন্তু লাইক আর শেয়ার করতে ভুলিয়েন না, বুঝছেন নি? এই তো মিজান রোড নামি গেছি, অঙ্গ ওয়াফিয়ার আব্বু বাঁধের, বাঁধি তো যাই দেখে টেঁ এক্কান ছিঁয়া, এবারে হিয়ান ফাল্টাইলো, বাংটি করতে করতে হেডেও কুদ্দুরি দেরি হয়ে গেছে। কি? ওরে নেন। ওয়াফিয়ার আব্বু এবারে ওয়াফিয়ারে কোলে লইছে, কোলে লই এবারে আঁড়া দিছি হক টাওয়ারের দিকে। হিয়া সবসময় হক টাওয়ারের সামনে ফল দোয়ানদার ইগা থাকে, হিয়াতুন ফল কিনে।
কত করে ইয়া?
উপর উঠো, ওয়াফিয়া, উপর উঠো। এদিকে, এদিকে, এদিকে। রইদের ভিতরে দেখছেন নি, ফল এগুন দেখতে কি সুন্দর দেয়া যার, এক্কেবারে মন চার কাঁচা খাই গেলে। রইদের জিনিস এন্ন দেখতে সুন্দর, আলো বাতাসের জিনিস। হিয়া এবারে হিয়ার পছন্দের দোয়ানে চলি আইছে, আই এবারে বেড়ার লগে বন্ধুত্বর মতো দেখছেন নি, দোয়ানে ঢুকি কেনে জিনিস লর। এই এগেন করে বেলে বলে ইয়ে নেই, ইয়ে বুঝছি তো। এবারে কতক্ষণ বেটার লগে প্রথমে গল্প করছে, এনে এনে করে সময় নষ্ট করেছে। আন্ডা কিন্তু আরও এক জায়গায় গেছিলাম কাইল্লা, অবশ্যই কমু কন্ডে গেছি। এক বিকেলে বাইরে কত জায়গায় ঘুরতে গেলাম, দেখছেন নি? এই হইছে আমাদের কারবার। আমরা তো কারণ কি সবসময় বাইরে হইতাম হারি না, বাইরে হইলে একবার হেডে যাই, একবার হেডে যাই, ইচ্ছা ঘুরি। আর ওয়াফিয়ার আব্বু ইচ্ছা ঘুরা পছন্দ করে না, আঁই জোর করে নি, বুঝছেন? এবারে দেখেন, হিয়া এবারে কিনি তিনি এবারে অঙ্গে ওয়াফিয়ারে নিতে আইব। নিয়ে এবারে আন্ডা আবার ওয়াফিয়া জেঠিমণিকে বাসার দিকে রওনা হমু। <laughs> আমরা বাসায় চলে আসছি, তো বাসা থেকে বেরোলে আবার ভিডিও করব। আঁই কিন্তু আনারা খেয়াল করবেন, কেউর ঘরের ভিডিও ইচ্ছা করি না, কারণ সবার একটা পার্সোনাল প্রাইভেসি আছে, নষ্ট করা উচিত নয়। হিল্লাই আঁই আর জালেগো ঘরের ভিতর আর ভিডিও করি না, বাইরে তুন ভিডিও বন্ধ করে দিছি। অঙ্গা আবার আন্ডা যাতে বাইরে বেবি দেখি বাইরে যাবো, হেতে তুন আবার ভিডিও করবো, বুঝছেন নি? এখন আমরা কোথায় যাবো?
না, বাড়ি যাবো না, চলো না ওয়াফিয়ার ফুফুদের বাড়িতে যাই, বাসাত। এই ধুলা।
সেখানে যারে রাতে দেরি হয়ে যাবে, ঠান্ডা লাগবে।
সাদে নিয়ে আসছি তো।
গাড়ি পাইতাম না, বুঝছো না?
ওই ইয়াগুলো আছে না, রিক্সাগুলো। যাক, ওয়াফিয়ার আব্বুরে বুঝাই শুনাই একটা অটো রিক্সা লই গেছি ওয়াফিয়ার ফুফুর বাসার যাবে লাই। ওয়াফিয়ার বড় ফুফুর বাসার যাইয়া রান্দা। আসলে ওই ওয়াফিয়ার ফুফুরে ইন্দি কাছে কিনারে তো সালাউদ্দিন মোড়ে, তো এন্ডা বাইতে এবার রাস্তা হিললে কই ইন্দি যাইতে হিয়ারে চাই যাই। এবারে আইসি, হিয়ারেও চাই যাইলাম, হেরে এবারে নাস্তা পানি করি এন্ডা সন্ধ্যার পরে দি কতক্ষণ হরে দি চলি গেছি। আর ইন্দি একটা ভিডিও ক্লিপ করি লইছি এন্ডা তিনজনের। ভালা লাগছে না এন্ডা তিনজনের একসাথে? আমরা এখন যাচ্ছি ওয়াফিয়া ফুফুর বাসাত। কেন ওয়াফিয়া? শীতের এই ছোট্ট বিকালে দেখছেন আমরা কত জায়গায় একাত্রে ঘোরাঘুরি করে ফেলেছি। এইভাবে ছোট্ট বিকালে ছোট্ট ছোট্ট সময় ঘোরাঘুরি করতে কিন্তু ভালোই লাগে। আমাদের এরকম সময় যদি আপনারা আমাদের সঙ্গে থাকতে চান, অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। আর লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফিজ।